পড়ন্ত বিকেল, সূর্যের আলো ঢলে পড়েছে গাছপালার ফাঁক গলে। চারপাশে হালকা বাতাস, যেন শহরের কোলাহল থেকে অনেক দূরের কোনো শান্ত কোণ। সেই নিরিবিলি এক জায়গায় দাঁড়িয়ে আছে অর্ণব। চোখে ক্লান্তি, কপালে চিন্তার রেখা। তার সামনে দাঁড়িয়ে সেই মেয়েটি, যার মুখ মোহনার দেখা ছবির পাশেই ছিল। মুখ চোরা, কিন্তু চোখ দুটোতেই আগুন। অর্ণব শান্ত গলায় বলে উঠল, এমন কেন করছিস তুই? মেয়েটা মৃদু হেসে শান্ত সুরে জবাব দিল, কারণ আমি তোমাদের সকলের ধ্বংস চাইছি, আর সেটা তোমাকে দিয়েই শুরু করেছি মাত্র। অর্ণব কিছুক্ষণ চুপ থেকে বলল, এসব করে কি হবে বল? তুই যে অন্ধকার জগতের সাথে জড়িয়ে পড়েছিস সেটা থেকে তোকে টেনে বের করতে আনতে চেয়েছি, ভালো একটা জীবন দিতে চেয়েছি তোকে, কিন্তু তুই বারবার সবকিছু ভেস্তে দিচ্ছিস। একটু থেমে গলা ভারী করে বলল, তবু কিছু বলিনি, কিন্তু এবার তুই যেটা করছিস সেটা সহ্যের বাইরে। মোহনার কাছে ছবি পাঠালি? ও তো জানে না তুই আমার বোন। না জেনে স্বামীর সাথে অন্য মেয়ের হাসি মাখা ছবি স্ত্রীর কাছে বিষ মনে হয়। মেয়েটার মুখে আবারও সেই ঠান্ডা তাচ্ছিল্যের হাসি। তোমাদের সুখ সহ্য হয় না ভাইয়া। আর হ্যাঁ, আমি জানি এখন তুমি কাউকে বলতে পারবে না আমিই আসল অনামিকা। মা এটা জানলে হয়তো রিয়েক্ট করবে। এতদিনে যে মানসিক অবস্থা থেকে ধীরে ধীরে ঠিক হয়েছে, আবার আসতে পারে। আর অনামিকা, সে তো শুধু আমার একটা বদলি, আমার জায়গা নেওয়া একটা প্রতিস্থাপন মাত্র। অর্ণব চোখ নামিয়ে বলল, তোর প্রতি আমাদের ভালোবাসা মিথ্যে ছিল না, তুই হারিয়ে গিয়েছিলি, এর জন্য কি কেবল আমাদেরই দোষ? আমরা তো তোকে অনেক খুঁজেছিলাম, এজন্য কদিন শাস্তি দিবি। মেয়েটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তাহলে আগলে রাখলে না কেন? ওই অনামিকাকে তো ঠিকই আগলে রাখো, যত্ন করো, খবর রাখি না ভেবেছ? অর্ণব দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি তো তোর আপন ভাই বনু, তোকে কষ্ট দিতে চাইব না কখনো। মেয়েটা মুখে ব্যঙ্গের হাসি টেনে বলল, তোমার শত্রু আমি, তুমি পুলিশ, আমি একজন অপরাধী। অর্ণব এক ধাপ এগিয়ে শান্ত গলায় বলল, তবুও তোকে বাঁচানোর চেষ্টা করছি তো আমি, কেন এমন করছিস বল? কেন এত কঠিন করে দিচ্ছিস সবকিছু? মেয়েটার চোখে যেন অন্ধকারের ছায়া ঘনীভূত হয়। কারণ আমার জীবনটা তোমাদের গাফিলতির জন্য শেষ হয়ে গেছে। একটা ছোট্ট ভুল আমাকে নরকে ঠেলে দিয়েছে। এখন ভুগো আমার জীবনের অবস্থার জন্য। তোমরা দায়ী মনে করো নিজেদের, এটাই আমি চাই। অর্ণব একটু চুপ করে বলল, 16 বছর না হয় এইভাবেই কেটে গেছে বনু, কিন্তু সামনে তো পুরো জীবন পড়ে আছে। একটু যদি আমার কথা শুনতিস, শান্তিতে বাঁচতে পারতি। মেয়েটা এবার চুপ। নীরবতা জমে ওঠে ওদের মাঝে। অর্ণব আবার বলে, তুই হারিয়ে গিয়েছিলি তখন মা ভেঙে পড়েছিল, তখনই তোর বয়সী একটা মেয়ে অনামিকাকে আনা হয়েছিল আমাদের পরিবারে মায়ের জন্য, যেন আবার তোর মতো হারিয়ে না যায়। তাই একটু বেশি যত্ন করতাম ওকে। এর মানে এই না যে তোকে ভালোবাসতাম না। তার কণ্ঠে একটা কষ্টের কম্পন। বনু, বুঝতে চেষ্টা কর, এখন যদি তোকে নিয়ে কথা উঠিয়ে দেই আমি জানি না কি হবে। মা হয়তো সহ্যই করতে পারবে না। মায়ের হার্টের অবস্থা জানিস তো, বেশি শখ দেওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। আর অনামিকা, ও তো একেবারে ভেঙে পড়বে। মেয়েটার চোখ জ্বলে উঠল। এখনও ওই মেয়েটার কথাই ভাবছ? আমি কি তাহলে কিছুই না? অর্ণব সোজা তাকিয়ে বলে, আমি যেমন তোর ভাই তেমন ওরও, দুজনেরই দায়িত্ব আমার উপর, একটাকে ছেড়ে আরেকটাকে ঠেলে দিতে পারি না। মেয়েটা ধূর্ত হেসে বলে, তাহলে এখন কি করবে? তোমার বউকে আমার কথা বলবে? না বললেও তো ঘর পুড়বে। আর যদি বলো তাহলে সে যদি অন্য কাউকে বলে দেয় তখন?
অর্ণব দীর্ঘ শ্বাস ফেলে বলল, যদি তোর একটা নিরাপদ ব্যবস্থা করা যেত, ঠান্ডা মাথায় সবাইকে বলা যেত সবকিছু, কিন্তু তুই যা শুরু করেছিস তাতে আগে আমার সংসারটাই ভেঙে যাবে। মেয়েটার ঠোঁটে বিষাক্ত হাসি টেনে বলল, তাহলে কি করবা করো, তবে আমি জানি না আমার পরবর্তী টার্গেট কে হবে। প্রতি উত্তরে অর্ণব কিছু বলে না, বরং চুপ করে ভাবতে থাকে কিভাবে সব সামলাবে আগামীতে এবং কিভাবে মোহনাকে কিভাবে এক্সপ্লেন করবে। আদৌ কি সবকিছু ঠিক করতে পারবে অর্ণব, না সব আরও এলোমেলো হয়ে যাবে? নতুন বিয়ের আমেজ না থাকলেও বিরিয়ানির গন্ধে চারদিক মমা করছে। নির্ঝর বাদে সকলেই বেশ তৃপ্তি করে খাচ্ছে, আর নির্ঝর ভাবছে তার মূল্য কি এইটুকুনি বিরিয়ানি? বর্ষণ মৃদু হেসে বলল, বাহ বাহ, কাঠবিড়ালি দেখি রান্নাও শিখে গেছে। তোর ভালো রান্নার রহস্য কি? হ্যাঁ, মামাবাড়ি গিয়ে কি রান্না শিখে আসছিস? অনামিকা বলল, হ্যাঁ, মামি জোর করে শিখাইছে একটু। নীরবে নির্ঝরের এক চেলা বলল, ভাবি মাঝে মাঝে রেঁধে খাওয়াইয়েন, আমরা তাইলে ভাইয়ের থেকে আপনার কথাই বেশি শুনব। বাকিরাও একই সাথে সম্মতি জানালো নীরবের কথায়। নির্ঝর একটা বিরক্তি নিয়ে বলল, নাম নীরব, সো তোর উচিত সবসময় নীরব থাকা, এত কথা কেন বলিস? বাকিরাও চুপচাপ খেয়ে বিদায় হ তাড়াতাড়ি। বর্ষণ বলল, বসের বিয়ে খাইতে আসছে আর তুই এমন করতেছিস? নির্ঝর বলল, তুই তো কথাই বলবি না শালা। বর্ষণ বলল, আজকে শালা বলতে নিষেধ করবো না, যতই হোক বোন দিছি তো যত মন চায় ডাক। নির্ঝর বলল, উফ, সবাই আমাকে জ্বালিয়ে মারবি। অনামিকা বিরিয়ানির প্লেট এগিয়ে দিয়ে কোমল কণ্ঠে বলল, আপনি খাচ্ছেন না কেন? খারাপ রাঁধি নাই, খেয়ে দেখুন, না খেলে জোর করে খাইয়ে দিব বললাম। চেলাদের সামনে বস বাচ্চাদের মতো খাবার নিয়ে জেদ করলে নিশ্চয়ই ভালো দেখাবে না। নির্ঝর চোখ বড় বড় করে তাকায় অনামিকার দিকে এবং বলে, এই তোমার ভয়ডর কই গেছে? অনামিকা বলল, বিয়ে দিয়ে দিছি তাই শ্বশুরবাড়ি চলে গেছে। নির্ঝর বলল, ভয়েরও বিয়ে হয়, ভালো। অনামিকা বলল, এখন বলুন, নিজে খাবেন নাকি আমাকে খাইয়ে দিতে হবে? নির্ঝর খাবার নিয়ে বলল, খাচ্ছি তো, এইটুকুনি একটা মেয়ে আমাকে শাসাচ্ছে। অনামিকা মুচকি হাসে নির্ঝরের দিকে তাকিয়ে। হয়তো তাদের সম্পর্কের শুরুটা ভুল করে ভয়ের মধ্যেই হয়েছিল, তবে তার গন্তব্যটা ধীর গতিতেই সুন্দর করে আগাচ্ছে, যার সমাপ্তি হয়তো পূর্ণতা দিয়েই হবে। বর্ষণ চুপচাপ দাঁড়িয়ে আছে বাগানের এক কোনায়। বাড়িতে কিভাবে এই বিয়ের কথা বলবে বুঝতে পারছে না এখনো। অনামিকা মৃদু হেসে এগিয়ে এসে বলল, আমি জানি তোমার আর ওনার মধ্যে আলাদা একটা সত্য আছে যেটা কেউ জানে না, এজন্য আরও চিন্তায় আছো। বর্ষণ খানিকটা থতমত খেয়ে গেছে অনামিকার কথায়। এই মেয়ে কি বুঝতে পেরে গেল নাকি ভেতরকার টানাপোড়েন? নির্ঝর ভেতর থেকে এগিয়ে এসে বলল, ভাই বোন কি আজকে আমার বাড়িতে থাকবি নাকি? অনামিকা বলল, আপনার একার বাড়ি নাকি? বর্ষণ বলল, এটাতে আমারও হক আছে, প্লাস এখন অনামিকারও আছে। নির্ঝর বলল, হ্যাঁ সব তোদেরই, আমিও অতিথি। অনামিকা বলল, সত্যটা বলো না, আমি কাউকে বলবো না। নির্ঝর বলল, চুপ থাকবা তুমি, বড়দের মধ্যে কথা বলতে হয় না জানো না? অনামিকা বলল, আপনি আমার আর আমার ভাইয়ের মাঝে নাক গলাতে এসেছেন। বর্ষণ বলল, ঠিক, সহমত। নির্ঝর তুই পরে আসিস। নির্ঝর বলল, যাই হোক তোরা আপন ভাই বোন নস, তাহলে এত কিসের কথা তোদের? হ্যাঁ, এত কি প্রাইভেট কথা থাকবে?
বর্ষণ, তোর না বউ আছে, তাহলে কাজিনের সাথে কি? হ্যাঁ? অনামিকা বলল, আপনি কি জেলাস? নির্ঝর বলল, আমি জাস্ট বললাম যে বউ থাকতে কাজিনের সাথে কথা কিসের এত, এতে জেলাস হওয়ার কোনো ব্যাপার নেই। বর্ষণ বলল, ভাই তোর কাছে একা আমার বোনকে রাইখা যাব না, চিন্তা করিস না, নিয়ে যাব যাওয়ার সময়। নির্ঝর বলল, আজব তো, বিয়ে কেন করালি? বর্ষণ ভ্রুকুচকে বলল, তো কি রেখে যাওয়া উচিত? নির্ঝর হতাশার ভঙ্গিতে বলল, সেইটা কখন বললাম ভাই? বর্ষণ বলল, তুই আনডিরেক্টলি বলেছিস। নির্ঝর দীর্ঘ শ্বাস ফেলে বলল, তুই যা তো ভাই, যা। বর্ষণ বলল। বর্ষণ অনামিকা দুজনে হেসে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। সবার মেজাজ দেখে তারপর একটা সুযোগ বুঝে বিয়ের ব্যাপারটা জানানো যাবে, কিন্তু সমস্যা তো অন্য জায়গায়। বাড়ির মেয়ের জামাই গ্যাংস্টার টাইপের লোক, তাও আবার গ্যাংয়ের লিডার। ব্যাপারটা কি আদৌ স্বাভাবিকভাবে নেবে সবাই? শেষ বিকেলে ঝিলের এক কোণে নীরব হয়ে বসে আছে মায়া আর মোহনা। দুজনেই একরকম একাকিত্বে নিরিবিলি সময় পার করতে ঘর ছেড়ে বেরিয়ে এসেছে। মায়া হঠাৎ নরম গলায় বলল, আপু তুই কি সত্যিই দুলাভাইয়ের থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিস? তুই কি ভাবিস উনি খারাপ মানুষ? মোহনা কিছুক্ষণ চুপ থেকে মৃদু গলায় বলল, না খারাপ বলবো না, বরং মনটা বলছে যেটা চোখে দেখছি সেটা পুরোপুরি সত্যি না। মনে হচ্ছে এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর কাহিনী যা আমি জানি না। মায়া শান্ত গলায় বলে, আমারও তাই মনে হচ্ছে। জানো বর্ষণ, ওনার ভেতরেও অনেক না বলা সত্য লুকিয়ে আছে, আমি বুঝি, কিন্তু ওনার মতো তেরা মানুষকে দিয়ে সত্যটা বের করানো মানে অসম্ভব প্রায়। মোহনা দীর্ঘশ্বাস ফেলে বলে, অর্ণব চোখ দিয়ে অনেক কথা বলেন, কিন্তু মুখে কিছুই বলেন না। আমি কি আর চোখের ভাষা পড়তে পারি? মায়া শীতল কণ্ঠে বলে, আমার মনে হয় এই পুরো বাড়িটাই রহস্যে মোড়া। আমরা যেটুকু জানি তার আড়ালেও লুকিয়ে আছে হাজারটা না জানা গল্প। মোহনা দীর্ঘশ্বাস ফেলে বলল, হয়তো সত্যিই তাই। সন্ধ্যার আলো নিঃশব্দে ঢেকে ফেলল তাদের মুখ। মায়া মোহনার ভাবনা হয়তো ভুল নয়, এই বাড়ির দেয়ালে দেয়ালে সত্যিই লুকিয়ে আছে শত কাহিনীর ছায়া। কেউ জানে না কে কতটা সত্যি আর কে কতটা অভিনয় গাথা। আবহাওয়া আজকাল গিরগিটির মতো রং বদলাচ্ছে, কখন যে বৃষ্টি কখন রোদ বলা মুশকিল। আর তার চেয়েও বেশি রং বদলাচ্ছে মেয়েদের মুড। মোহনা রাগ করে বাবার বাড়ি গিয়ে বসে আছে, আর সঙ্গে মায়াও যেন তার পুরনো সাথী। ফোন করলে দুজনেই এক সুরে নীরব। বর্ষণ বুঝে উঠতে পারছে না মায়া কেন তার সঙ্গে কথা বন্ধ করেছে। মোহনা তো অর্ণবের সঙ্গে ঝগড়া করেই গেছে, কিন্তু মায়া সে তো কিছু বলেনি, তাও মুখ ফিরে রেখেছে কেন? এই ধোঁয়াশার দুই ভাইয়ের মাথা ঘুরছে। শেষমেশ বর্ষণেরই একটা প্ল্যান। শোন, বউরা যেহেতু নিজেরা ফিরছে না, চল আমরা তুলে নিয়ে আসি, কিডন্যাপ, কিন্তু ভিন্ন ভার্সনে। রাতের অন্ধকারে সেই প্ল্যানেই নেমে পড়ল দুই ভাই। অপারেশন বউ রিটার্ন শুরু। মোহনার যখন জ্ঞান ফিরে, সে নিজেকে এক ফুলে ঢাকা ঘরে খুঁজে পায়। চারপাশে সাদা, গোলাপি আর হলুদ ফুলে ছেয়ে আছে সব। মনে হচ্ছে যেন কোনো পরীর রাজ্যে সে। মাঝখানে একটা ছাতার মতো ঘরের ভিতর সে শুয়েছিল এতক্ষণ। সামান্য এগিয়ে মোহনা দেখে অর্ণব উত্তেজনায় পায়চারি করছে, এক হাতে ফোন আর এক হাতে চুল টানছে। এই বর্ষণের কথা শুনেই ওই স্প্রে দেওয়াটা ভুল হয়েছে। বউকে মানাতে গিয়ে বিধবা থুকু বিপত্তিক না হয়ে যায়, সে নিজেই নিজেকে বলে চলেছে। মোহনা পেছন থেকে বলে উঠল, আপনি আমাকে তুলে এনেছেন? অর্ণব চমকে উঠে খুশিতে চকলেট এগিয়ে দিয়ে বলল, আহ বউ, আরেকটু হলে ভয়ে হার্টফেল করে ফেলতাম আমি। তোমার জ্ঞান না ফিরলে বর্ষণের নামে আজকে মামলা করতাম। মোহনা ভ্রুকুচকে বলল, কিন্তু আমাকে আনলেন কেন? অর্ণব মাথা চুলকে বলল, ইয়ে মানে মোহনা আমার একটা মাত্র বউ, প্লিজ ভুল বুঝে আমাকে বউহারা কইরো না। মোহনা রাগে ঠোঁট কামড়ে বলল, আসল কথা বলেন। অর্ণব কানের লতি চেপে বলল, শোনো, গুরুত্বপূর্ণ কিছু বলবো, কাউকে বলবে না প্লিজ, বিশেষ করে তোমার বোনকে তো একদমই না, মেয়েদের পেটে কথা থাকে না। মোহনা ঠান্ডা গলায় বলল, বলতে হবে না, যান। অর্ণব কান ধরে বলল, আচ্ছা আচ্ছা, সরি, আর হবে না। এবার শোনো। একটু থেমে গভীর স্বরে বলল সে, যার ছবি তুমি দেখেছিলে সে আমার বোন, আপন বোন। ছোটবেলায় হারিয়ে গিয়েছিল। মা তখন মানসিকভাবে ভেঙে পড়ে, ওকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে ওর বয়সী অনামিকাকে দত্তক নেওয়া হয়। কিন্তু আমার সেই আসল বোন ও জড়িয়ে পড়ে অনেক খারাপ মানুষের সঙ্গে, খুন, পাচার, প্রতারণা সব কিছুতে। আমি যখন ওকে খুঁজে পাই চিনতে পারিনি প্রথমে, মুখ বদলে গেছে, মন বদলে গেছে, কিন্তু রক্তের সম্পর্ক অস্বীকার করতে পারিনি। আমি চেয়েছিলাম ওকে একটা নতুন জীবন দিতে। আমি চাইনি ওর কালো অতীত তোমাদের কাছে ছায়া ফেলুক কিংবা ওর ভবিষ্যৎ দাগ কাটুক, তাই কিছু বলিনি। নির্দিষ্ট সময়ের অপেক্ষায় ছিলাম, কিন্তু ও নিজেও এখন ধ্বংস ছড়াতে চায়, কারণ অভিমান। ওর মধ্যে এখনও সরল বোনটা আছে, কিন্তু সে হিংস্র একটা মুখোশ পরে ফেলেছে। ওই তোমাকে ছবি পাঠিয়েছিল যাতে ভুল বোঝো, আমাকে ছেড়ে যাও। মোহনা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে তার দিকে, চোখে বিস্ময়, খানিকটা বিষণ্ণতা। অর্ণব ধীরে ধীরে বলে, আমি জানি আমি হয়তো ভুল করেছি তোমার কাছে কিছু না বলে, কিন্তু তুমি তো জানো আমি মিথ্যে মানুষ না। আমি শুধু চাইনি তুমিও আমার সাথে ওকে নিয়ে চিন্তায় থাকো। ওর পেছনে ওর দলের লোকজন পড়ে আছে, তাদের থেকে যে আমি আগলাতে চাচ্ছি ওকে। আমি চাই তুমি আমার পাশে থাকো, ভালোবাসা দিয়ে আমার বোনটাকে আবার টেনে ফিরিয়ে আনতে সাহায্য করো, পারবে? মোহনা ধীরে ধীরে এগিয়ে এসে তার হাত ধরে বলল। মোহনা ধীরে ধীরে এগিয়ে এসে তার হাত ধরল, চোখের কোণে অশ্রু, কিন্তু ঠোঁটে এক চিলতে হাসি। আমার স্বামী যদি তার বোনকে ফেরানোর জন্য লড়তে পারে, তাহলে আমি কেন এক পা পিছিয়ে থাকব? অর্ণব হালকা হেসে বলল, তবে এবার দেখা যাক মায়া বর্ষণের কি অবস্থা হয়। ওই যে বর্ষণ, ও তো শুধু কিডন্যাপই জানে, মুড ঠিক করা জানে না। দেখা যাবে ঝগড়ার মীমাংসা করতে গিয়ে আরও ঝগড়া বাঁধিয়ে ফেলবে। মোহনা হেসে ফেলল। ঘরের ভেতর ফুলের সুবাসে মিশে গেল ভালোবাসার একটা নতুন শুরু। ভুল বোঝাবুঝিকে প্রশ্রয় দিতে নেই, তা সময়ের সাথে সাথে বেড়ে দূরত্ব অসীম করে দেয়। তাই যত দ্রুত সম্ভব সব ভুল বোঝাবুঝির অবসান করে ফেলা উচিত। চারদিকটা অদ্ভুত রকম শান্ত। রোদের আলো ঘরের জানলা বেয়ে মেঝেতে ছায়া ফেলে রাখছে। রোদের আলো ঘরের জানালা বেয়ে মেঝেতে ছায়া ফেলে রেখেছে, অথচ মনে হচ্ছে ঘরের ভিতর একটা অদৃশ্য কুয়াশা জমে আছে। বর্ষণ আর মায়ার মাঝখানে দুজনেই বসে আছে বারান্দার এক পাশে, পাশাপাশি। মুখে কথা নেই, চোখে চোখ নেই, শুধু আছে মাঝে মধ্যে একে অপরের দিকে চোর চোখে তাকিয়ে আবার দৃষ্টি ফিরিয়ে নেওয়া। মাঝে মধ্যে ঠান্ডা বাতাস বইছে, কিন্তু সেই হাওয়াতেই যেন জমে থাকা অভিমান গলছে না।
মায়া হঠাৎ চাপা স্বরে বলল, আপনাকে এজন্যই ভাল লাগে না, খালি ঝগড়া লাগে না আমার সাথে। বর্ষণ একটু ঘাড় ঘুরিয়ে তাকালো, ঠোঁটে একপাশে টুকটুকে হাসি। ঝগড়া না লাগলেও তখন মিস করবা, আমি যদি চুপচাপ হই তখন আবার বলবা মুড খারাপ নাকি আপনার? মায়া দীর্ঘশ্বাস ফেলে বলল, তাই বলে দিনে 10 বার ঝগড়া করতে হবে নাকি? বর্ষণ বলল, ঝগড়া মানেই তো খারাপ না, মাঝে মাঝে তোমার ওই মুখ ভার করা চেহারাটা আমার খুব ভাল লাগে, একদম বাচ্চা বাচ্চা লাগে তখন। মায়া খানিকক্ষণ চুপ থেকে একটু পর বলল, আপনার কথা বলার স্টাইলটা সবচেয়ে বিপজ্জনক, রাগ করলেও গলে যাওয়ার মতো। তবে আমি ভিন্ন ধাঁচের মানুষ, এত সহজে গলি না। বর্ষণ হালকা হাসল, তারপর গভীর গলায় বলল, আমার আর কি চাই, গলে যদি যাও সহজে তাহলে ঝগড়া করে মজা আছে নাকি? রাগও তুলব, আবার ধীরে ধীরে ঝগড়ার মাঝেই রাগ ভাঙাবো। মায়া নরম গলায় বলল, আমরা কি সবসময় এমন ঝগড়াই করতে থাকবো? বর্ষণ ধীরে ধীরে তার দিকে ঘুরে তাকায়। আচ্ছা বলো তো, তুমি কি আমার প্রতি বিরক্ত? মায়া চোখ নামিয়ে চুপ করে যায়। বর্ষণ এবার তার হাত ধরে নরম কণ্ঠে বলে, তুমি চাইলে আমি আর তোমার সাথে ঝগড়া করব না সত্যি, কিন্তু তোমাকেও আমার থেকে দূরে যেতে দেব না বললাম। মায়া বর্ষণের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমি চাই ঝগড়া হোক, তবে পরিমাণ মতো। তা মিস্টার আনপ্রফেশনাল কিডন্যাপার কি কোনোভাবে আমার প্রেমে টেমে পড়লেন নাকি? বর্ষণ মৃদু হেসে উত্তর দেয়, এইসব প্রেম তোমার মতো অষ্টাদশীদের জন্য, আমার মতো পুরুষদের জন্য তো আসক্তি থাকে। তবে এইটুকু বলতে পারি, তোমাকে দেখে তোমার প্রতি আসক্ত হইনি, তবে তোমার সঙ্গে থাকতে থাকতে ঝগড়া করতে করতেই অজান্তেই তোমাতে আসক্ত হয়ে গেছি। মায়া বলল, আপনি কি আমাকে কোনোভাবে প্রপোজ করছেন? বর্ষণ বলল, উহুম, এটা প্রপোজ নয়, এটা আমার হৃদয়ের লুকানো কথা। মায়া বলল, তাহলে প্রপোজ কোনটা? বর্ষণ আচমকা মায়ার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে এবং তার দিকে হাত এগিয়ে দিয়ে বলল, আমাদের সম্পর্কটা শুরুটা এক প্রকার ভুল দিয়েই হয়েছিল, ভুল কিডন্যাপিংয়ের দ্বারা। তবে এই ভুলের সমাপ্তিতেই তোমাকে পেয়েছি আমি। চিরকাল কি এই ভুলটাকে মনে রেখে আমার সাথে পথ চলবে মায়া? মায়া কিছুক্ষণ বর্ষণের দিকে তাকিয়ে থাকে, কোনো উত্তর দেয় না। এতে বর্ষণ বিরক্ত হয়ে নিজেই মায়ার হাত ধরে বলল, থাক, তোমার আর কষ্ট করে অ্যাকসেপ্ট করতে হবে না, আমি নিজেই তোমার স্বামীর অধিকার থেকে তোমার হয়ে অ্যাকসেপ্ট করে দিলাম। বর্ষণের এমন কথায় মায়া হেসে ওঠে, এই লোকটা আসলেই পাগল। তবু এই লোকটাই যে ওর। সেদিন প্রথমবারের মতো ঝগড়ার মাঝেও এক অদ্ভুত প্রশান্তি নামল দুজনের মধ্যে। ঝগড়া তো ছিলই, থাকবে, কিন্তু তার মাঝেই দুজন খুঁজে পায় একে অপরকে। ঝগড়া তাদের ভালোবাসার ভাষা, তাদের রাগ মানেই অন্যরকম জড়িয়ে থাকা, তাদের চুপ মানেই ভেতরে অনেক কথা জমে আছে বলার অপেক্ষায়। নির্ঝর আর অনামিকা একটা অদ্ভুত সমীকরণে বাধা পড়ে গেছে ওদের সম্পর্ক। চোখের চাহনিতে যেমন দ্বন্দ্ব, তেমনি লুকানো টানও স্পষ্ট। আর এই টানটাই যেন অনামিকাকে বারবার টেনে আনে নির্ঝরের কাছে। ছোট্ট বারান্দার কোণে দাঁড়িয়ে আছে ওরা দুজন। চারপাশে সন্ধ্যার আলো মিশে গেছে একরাশ নীরবতায়। বাতাসে যেন এক অদৃশ্য উত্তাপ। অনামিকার ঠোঁটে খেলছে সেই চেনা মিষ্টি হাসিটা। আপনি আমার সাথে ঠিক করে কথা বলেন না কেন? অভিমানী গলা, তবু কোমলতা মিশে আছে তাতে।
নির্ঝর এক ঝলক তাকালো ওর দিকে এবং পরক্ষণে ঠোঁটে ব্যঙ্গ ভরা একটা হাসি টেনে বলল, আমি যেভাবেই কথা বলি না কেন তুমি তো ঠিকই নরমভাবে কথা বলবা। অনামিকা চট করে চোখ গোমড়া করে বলল, স্বাভাবিক, আমার বর তো আপনি। নির্ঝর হেসে ফেলে, একটু ঝাঁকুনির মতো হেসে বলল, হাহা, যেই বর সম্পর্কে তোমার বাড়ির কেউই জানে না। অনামিকা বলল, জানাবো তো, আগে আপনি রাজি হন। নির্ঝরের চোখে একটা ছায়া নেমে আসে, গলার স্বর গভীর, আমি তোমাকে মানব না কখনো, তোমার স্বপ্নে হয়তো মানতে পারি। অনামিকা এবার পুরো মুখটা উজ্জ্বল করে বলে, তাহলে স্বপ্ন দেখব বেশি বেশি। এক মুহূর্ত যেন নীরবতা নেমে আসে। নির্ঝর তাকিয়ে থাকে ওর দিকে, চোখে একটা অদ্ভুত চিন্তা, যেটা সে গোপন রাখতে চায় বারবার। তুমি এত ভালো সাজো কেন? নির্ঝরের গলা এবার খানিক কাঁপা। পুনরায় সে বলে, আমার এসব ভাল লাগে না, একাকী ভালো লাগে আমার। অনামিকা এবার আর হাসে না, বরং গলার স্বর নরম হলেও দৃঢ়তা নিয়ে বলে, একাকিত্ব ভালো, তবে চিরকালের জন্য নয়। কখনো না কখনো একজন সঙ্গীর প্রয়োজন হয়। আমি আপনার সেই একজনটাই হতে চাই। নির্ঝর যেন কেঁপে ওঠে। কিছু একটা বলবে, হয়তো তীব্র কিছু নয়তোবা কোমল কিছু, তবে তা আর জানা যায় না, কারণ ঠিক তখনই সে কিছু একটা আঁচ করতে পারে। ফোনের কাঁপুনির আওয়াজ শোনা যায় কেবল। তৎক্ষণাৎ গম্ভীর হয়ে ওঠে সে, চোখ সরিয়ে নিয়ে বলে, হয়েছে, এবার বাড়ি যাও, আমার কিছু কাজ আছে। আর সবচেয়ে বড় কথা, নীরব বাদে যে কাউকে ডাইকা বলবা পৌঁছে দিয়ে আসতে, বুঝেছ? অনামিকা কিছুক্ষণ চুপ থাকে, ঠোঁটে হালকা একটা হাসি খেলে যায়। তারপর বলে, আমি অপেক্ষায় থাকবো একদিন আপনিও আমায় মেনে নেবেন মন থেকে। সেই দিন বউ হিসেবে থাকবো, সংসার গড়ব। এর আগ পর্যন্ত না হয় ক্ষণিকের অতিথি হিসাবে ঘুরে যাব কেবল। এই অপেক্ষার অবসান করবেন তো খুব জলদি? নির্ঝর এবার আর কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। অনামিকার পায়ের শব্দ মিলিয়ে যেতে যেতে নির্ঝরের বুকের ভেতর যেন এক টুকরো নীরবতা ঢুকে পড়ে। অতল এক শূন্যতার মাঝে অনামিকার স্বপ্নেরা ধীরে ধীরে পাখা মেলে উড়ে বেড়ায়। চারদিকে তীব্র অন্ধকার যেন নিঃশব্দে ঘোষণা দিচ্ছে, এই আধারে ডুবে থাকা মানবগুলোও অন্ধকারের মতোই ভয়ঙ্কর, ঠিক তেমনই রহস্যময়। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেঙে ঝঙ্কার তুলে এক গম্ভীর কণ্ঠস্বর বলে ওঠে, অন্ধকারের রাজ্যে আলোর কোনো স্থান নেই। আর যদি কেউ সাহস করে এই অন্ধকারের বাদশার জীবনে আলো ছুঁয়ে দিতে চায়, তবে সেটাই হবে তার সবচেয়ে বড় অপরাধ। এই ঝঙ্কারের রেশ যেন বাতাসে ছড়িয়ে পড়ে, নিঃশব্দে সাবধান করে, এই মানুষটা কি কারো জীবনে এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস, নাকি তার ছায়ার নিচেই অপেক্ষা করছে হিংস্রতা, সর্বনাশ, ভবিষ্যতের কোনো অদৃশ্য বিপদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।